শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা চল্লিশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এইমাত্রই উঠলাম, উঠে মুখ ধুয়ে তারপরে হচ্ছে আজকে না বেশ ঠান্ডা পড়েছে, কালকে বৃষ্টি হয়েছে তো বেশ মানে বেশ ঠান্ডা পড়ে গেছে। তো ব্রাশ করে এসে এখনো ব্রেকফাস্ট হয়নি, মা ওইদিকে চা বসিয়েছে, ব্রেকফাস্ট করব। আর হচ্ছে আজকে জানালাও খোলা হয়নি, কারণ বাইরেটা এতটা ঠান্ডা, মানে এখন হচ্ছে কি বলতো ফুল হাতা কিছু না মানে পরলেই হবে না, কারণ বেশ এখন ঠান্ডা পড়ে যাবে, কারণ যেহেতু বৃষ্টিটা হয়েছে, হাওয়া হয়েছে, তো সেই জন্য আর কি এরকম হট করে ঠান্ডাটা পড়ে গেল। আর হচ্ছে তারপরে রান্না বান্না বসানো হবে, কি রান্না করবে দেখা যাক। আর রোদ্রু তো আজকে ওঠেনি, সকালেও কয়েক ফোঁটা বৃষ্টি হলো। আমি যখন হচ্ছে উঠলাম তখন এক দুই ফোঁটা একটু হালকা ঝিরিঝিরি পড়লো, তো এখন আবার নেই। তো একদম পুরো আকাশ মেঘলা, হয়তো বৃষ্টি আবার আসবে। তো এইভাবেই আর কি কালকের দিনটা পুরো বৃষ্টি গেছে, এক ফোঁটাও রৌদ্র ওঠেনি, জামা কাপড়গুলো শুকোচ্ছে না। আর হচ্ছে কি বলতো, এই বৃষ্টি আসলে কি বলতো জামা কাপড় না শুকোলে জামা কাপড় অনেকটা হয়ে যায়, ভেজা জামা কাপড়। আর এখন তো মানে গরমের দিনে যেমন বৃষ্টি হলে ফ্যান চালিয়ে ফ্যানের মানে ফ্যানের নিচে এখানে ওখানে দিয়ে মেলে দিলে শুকিয়ে যেত। আর ঠান্ডা পড়লে তো আর সেটা হয় না, ঠান্ডা পড়লে হচ্ছে ফ্যান চালানো যায় না, সেই জন্য জামা কাপড় শুকোতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো কিছু করার নেই, সবকিছু কে নিয়েই চলতে হবে, তাই কি না? ঠিক বললাম কিনা অবশ্যই জানিও। আর হচ্ছে কি বলতো, আমার ঘুমটাই কেন জানি ঠিকঠাক হয় না, জানি না কেন, হয়তো কোনো টেনশন না কি, মানে কিছুদিন হলো দেখছি ঘুমটা একদমই হচ্ছে না। আমার এই সমস্যাটা না ছোট থেকেই, মানে ঘুম হয় না। আহ তো ডাক্তার আমাকে বলে যে আমি টেনশন বেশি করি সেই জন্য। কিন্তু দেখো আমার মতো মানুষের যে কিছু করতে পারে না, যে নিজের ইচ্ছে চাইলেও গাড়িতে বসতে পারে না, তারপরে হচ্ছে ইচ্ছে চাইলেও মানে কিছু করতে পারে না, তার তো টেনশন হবে না। আহ তো এই নিয়েই হচ্ছে আহ জীবন, কিছু করারও নেই। তো কি রান্না বান্না করা হচ্ছে, সারাদিন কি করছি না করছি, তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা এদিকে কুয়াশ আর আলুটা সেদ্ধ করে নিচ্ছে, ওইদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে, আর বাকি সবজিটা বানিয়ে নিচ্ছে। মানে কি বলতো, দু জায়গায় রান্না হয়, সেই জন্য একটু সবজি বানাতেও সময় লাগে, অল্প অল্প করে দু জায়গায় রান্না করতে হয়। ভাই সোনার আলাদা, হলুদ ছাড়া, আর আমাদের আলাদা করে। তো এদিকে ভাবলাম যে যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি।
বারান্দায় এসে বসে আছি। অনেক সময় জানো তো মনটা এতটা খারাপ লাগে, তোমাদের আর কি বলবো, মানে আমি মুখে প্রকাশ করে বলতে পারি না আর কি। কারণ একটা কথা কি, সবকিছু বলাও যায় না, আর হচ্ছে মন খারাপ লাগলে না সেটা আর কি বলবো, কারণ অনেকেই অনেক মানে কষ্টে থাকে, অনেক কিছুর মধ্যে থাকে। তো আমি আমারটা বেশি বড় ভাবি না, কিন্তু তবু ভীষণই মনটা খারাপ লাগে। তো তখন যখন খুব মনটা আমার খারাপ হয় না, তখন আমি এই বারান্দায় এসে কিছুক্ষণ বসে থাকি। আর পুরো আকাশটা দেখো মেঘলা, বৃষ্টি ঝিরিঝিরি মানে এই কমছে এই হচ্ছে, কিন্তু আকাশটা এতটা মেঘলা, জানি না বিকেলে কেমন বৃষ্টি হবে। তো এখন অতটা বৃষ্টি নেই। তো কিছুক্ষণ বারান্দায় বসে ভাবলাম যে না আর বসে থাকলে চলবে না, যাই বাড়িতে যাই, মানে ঘরে যাই, ঘরে গিয়ে একটু বসি। তো মা ওইদিকে বলছে যে বাবা তুমি তাহলে একটা কাজ করো, একটু খেয়ে নাও। তো আমি বললাম ঠিক আছে মা, মানে তাহলে খেয়ে নিই। তো এদিকে কি বলতো, সকালবেলার যে চা খাওয়াটা সেটাও কিন্তু এখন আমার হয়নি। আর সকালের ব্রেকফাস্ট এক একদিন ভাবি যে একবারে শুধু চাই খেয়ে নেবো, তো সেটাই আর কি করি। তো আজকে একটু সকাল সকালই রান্না বসিয়েছে, যেহেতু হচ্ছে সকালে রান্নাটা করলে কি হয়, তাহলে সারাটা দিনে কাজের গোছ হয়। আর যদি সকালে রান্না না করা যায় তাহলে মানে সারাটা দিন মানে সেইভাবে সময় পাওয়া যায় না। তো মাকে বললাম মা তুমি কি চা করবে এখন? তো মা বলছে হ্যাঁ বাবা করবো, একটু দাঁড়াও। তো মা এদিকে রান্নাটা তাহলে করে নিক, তারপরেই নয় চা খাবো। তো এদিকে দেখো রান্না প্রায় হওয়ার মধ্যেই কুয়াশালের তরকারিটাই করে নিচ্ছে। সোয়াবিন থাকলে ভালো হতো, তো সোয়াবিন ছিল না বুঝলে তো, তো সেই জন্য মা ভাবলো যে এইভাবেই করে নিই তাহলে ভালো হবে। তো এই যে জল দিয়ে দিল, মশলা দেওয়ার পরে কষিয়ে নিয়ে জল দিয়ে দিল। এখন জলটা শুকিয়ে আসলেই নামিয়ে দেবে, আর একটু গামা মানে গামাখা গামাখাই করবে। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করার পরে মা চা করলো, তো চা আমাকে দিয়ে গেছে, দেখো ধোয়া ওঠা চা। তো এখন আমি হচ্ছে খেয়ে নিবো এইভাবেই। তো এই যে চা শুয়ে থেকেই খাবো, কারণ আমি অনেকক্ষণ আগে বসেছি তো বেশিক্ষণ না বসতে পারি না। আর এইভাবে শুয়ে থেকে খাওয়াও না আমার একটু অসুবিধেই হয়, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নেই। তো চা খেয়ে এদিকে যেন ঠান্ডার জন্য না সকাল সকাল জানালাটা খোলা যায় না, ভীষণই হাওয়া আসে, আর হাওয়া এসে পুরো বিছানাটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। কিন্তু না জানালা না খুললে মনে হয় কি যে সেইভাবে ভালো লাগে না, বাইরেটা দেখা যায় না। আর হচ্ছে এই যে দেখো আকাশ পুরো মেঘলা, আহ বৃষ্টিটা যে তোমাদের বললাম মানে এখন অতটা নেই, তো যাই হোক একটু মানে থাকে এরকম।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখো মুড়ি আর চিড়ে একটু মিক্সড আছে, চিড়েটা বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্য মুড়ি দিয়ে মিক্সড করে নিয়েছি। মা ওইদিকে চা বসিয়েছে। আর আজকে না এইভাবে খেয়ে নিচ্ছি। পায়ের কাজ এখনও হয়নি জানো তো, মানে পায়ের কাজ কমপ্লিট করিনি, পা বাঁধবো, তো সেই জন্য ভাবলাম এইভাবেই খাই। খাওয়া দাওয়া করে একটু মাকে বলবো যে মা একটু বসিয়ে মানে বসিয়ে দেওয়ার জন্য। তারপর আবার পায়ের কাজ আছে, তারপরে দেখা যাক যে লাইভে আসার ইচ্ছা আছে, দেখা যাক কি করতে পারি কতদূর কি। তো সেই জন্য আমি এইভাবেই খেয়ে নিচ্ছি বুঝলে। বৃষ্টি কোনো কম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে বিকাল থেকে আরও বেশি বেড়েছে। সকালবেলাতে তো হুম আজকে কোনো কাজে যায়নি, শরীর শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য বৃষ্টি হুম
তবে আজকে আমি কাজে যাইনি, শরীর খারাপ ছিল আমার, নাহলে ভিজে ভিজে আসতে হতো, যেমন বৃষ্টি।
এদিকে চা গরম গরম সন্ধ্যাবেলা সবাই মিলে টিফিন করে নিব।
খুবই
তো ভাবলাম যে টিফিনটা করেই বসি। অনেক সময় জানো তো এতটা আলস্য লাগে আর শরীরটা মানে ভীষণই দুর্বল লাগে, তো সেই জন্য ভাবলাম এইভাবে খেয়ে তারপরে বসবো।
লাইভ থেকে অনেকক্ষণই বেরিয়েছি, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? মানে বৃষ্টি আর কমবে না মনে হচ্ছে, যত রাত বাড়ছে তত বৃষ্টি হচ্ছে। তো আমি লিপস্টিক পরে আছি, লাইভ লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি দেখে আসো। আর এই যে দেখো গাড়িটা এখানে রাখা আছে, মা আমাদেরকে খেতে দিচ্ছে আর কি, হচ্ছে ভাত বাড়ছে, তো সেই জন্য আমি যে গাড়িতে বসবো, গাড়িটা রেডি করে রেখেছে, আর বোন চলে গেছে, মা আমাকে বসিয়ে দেবে, তো সেই জন্য আমি এখানে শুয়ে আছি।
খাওয়া দাওয়া করে বারান্দায় এসে বারান্দার পরিস্থিতি দেখে কি বলবো, এতটা মানে খারাপ লাগছিল। পুরো বারান্দায় হাওয়াতে এতটা জল চলে এসেছে, দেখো পুরো বারান্দায় পুরো ভেজা। আর এগুলো না আবার মাকে মুছতে হবে। আসলে বলতো জোরে হাওয়া যদি হয় না আমাদের বারান্দায় এরকমই হয়, মানে পুরো জলে ভরে যায়। এই যে দেখেছো কত জল, আর এই জায়গাটা না একটু নিচু টাইপের, তো সেই জন্য জল আটকে থাকে, জল নেমে যায় না। মানে বারান্দা থেকে যদি জল নেমে যেত তাহলে একাই শুকিয়ে যেত। এগুলো না আবার মাকে সকালে উঠে মানে ঠিকঠাক করতে হবে। আর দেখেছো বাইরে এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে সন্ধ্যার পর থেকে না বৃষ্টি আর ছাড়ছেই না, মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর যা ঠান্ডা, মানে একটু বারান্দায় এসে বসেছি, প্রচন্ডই ঠান্ডা লাগছে, তো বেশিক্ষণ বসবো না, চুলো এইদিকে বাঁধা হয়নি। তো খাওয়া দাওয়া করেই ভাবলাম যে একটু বৃষ্টি দেখে আসি, সেই জন্যই আমার এই যে বারান্দাতে।
এই বোন, আমি না একটু আগে বারান্দাতে গিয়েছিলাম, তো বারান্দাতে গিয়ে মানে কি বলবো, আহ মানে একজন গিয়ে আরেকজনদের পাঠিয়ে দিয়েছে।
হো জানো, সেটা তোমাদেরকে বলছি, এই কথা কেন বললাম বোনকে, একজন গিয়ে মানে এরা গিয়ে মানে অন্য মানে অন্য জনকে পাঠিয়ে দিয়েছে। অন্যজন বলতে কি বলতো, পোকাগুলো সব ছিল, বৃষ্টির হাওয়া হওয়াতে ওরা সবাই দল বেঁধে বাড়ি চলে গেছে। আর এখন মশাদেরকে দল বেঁধে পাঠিয়ে দিয়েছে। কারণ দরজা যেই খুললাম পুরো বারান্দা জলে ভর্তি, দেখলেই তোমরা পুরো মানে কি বলবো, আমাদের এই উঠোনের গাছের জন্য ছোট ছোট কেল্লা ওই যে বলে যে ওগুলো হয়েছে। আচ্ছা গেল, তারপরে পোকা তো আছেই, মানে ওই শ্যামা পোকা না, এমনি অন্য রকমের পোকাগুলো চিনি না আমি অত। বারান্দাতেও দেখি অনেক পোকা উঠেছে, একটু দেখি কেমন যেন লাগলো, ড্রেনের পাশে তো দুনিয়ার পোকা ওঠে। তো যাই হোক, পুরো বারান্দা মানে কি বলতো হাওয়া আছে তো, সেজন্য হাওয়া উঠলেই মানে আমাদের পুরো বারান্দা ভিজে যায়। তো এবার কি হয়েছে, পুরো বারান্দা ভেজা, আর একটু দরজা খুলে দুই মিনিট একটু বসেছি, মনে হচ্ছে ঠান্ডা ধরে গেল আমার। তো বাবা বললো এই ঠান্ডার মধ্যে বসে থেকো না, ঘরে চলো, কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাবে। আর কয়েকবার হাঁচি হাঁচি একটু হলো, কারণ কি বলতো এই যে ওয়েদার চেঞ্জ, মানে হট করে গরম ছিল, তারপরে হট করে বৃষ্টি হওয়াতে প্রচন্ড ঠান্ডা মানে হয়ে গেছে। ওই জন্য আমরা আজকে সারাদিন পরে মানে যখন দরকার লাগছে তখন দরজা খুলছি, আর তাছাড়া দরজা বন্ধ। তো এখন আমার খুব ইচ্ছে হচ্ছিল একটু বৃষ্টি মানে দেখার জন্য, তো সেই জন্য দরজাটা খুললাম। খুলে আমি মনে মনে বসে বসে ভাবলাম, এই পুরো বারান্দাতে পোকাদের আড্ডা ছিল, তো ওরা চলে গেছে, এখন মশাদেরকে পাঠিয়ে দিয়েছে যা তোরা হচ্ছে এখন মানে ওদেরকে জ্বালা। তো তাই একটু শুয়ে আছি, মানে মশার যন্ত্রণায় থাকা যাচ্ছে না। তাহলে বলো এদেরও মানে পোকাদের অত্যাচারে আমরা খাওয়া দাওয়াতে আমাদের প্রবলেম হচ্ছিল, আর এখন মশাদের যন্ত্রণাতে মানে আরো কি। আবার তার মধ্যে কি বলতো, এত মশা হওয়ার কারণ কি, আমাদের পাশে ড্রেন, ড্রেনের জন্য আরো মশাটা আমাদের খুবই বেশি। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বৃষ্টি এই যে বিকেল থেকে যে হচ্ছে, আহ মানে আজকে বোন সত্যি কাজে গেলে যে কি হতো, মানে ও মানে বাড়িতে যে কিভাবে আসতো ওটাই আমি ভাবছি। বিকেল থেকে এক ফোঁটাও বৃষ্টি কমছে না, মানে কোনো সময় বৃষ্টি ছাড়ছেই না। তো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। বাবা তো আসলো বৃষ্টির মধ্যেই, বৃষ্টি মাথায় নিয়ে ভিজে ভিজে কি করবে, ছাতা ছিল কিন্তু ওই যে হাওয়ার জন্য না ছাতা মানে না, মানে গা ভিজে যায়, গা পা, সাইকেল চালিয়ে আসা খুব অসুবিধে। তো পিঠ এগুলো ভিজে গেছে ছাতা ধরেও। তো এসে জামা কাপড় চেঞ্জ করলো, করে একটু রেস্ট নিল। তারপরে যে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, মা ওইদিকে বাসন মাজছে। তো এই হচ্ছে রাত্রের আমাদের মানে সবকিছু তোমাদেরকে বললাম। তো এখন বোন বিছানা করবে, বিছানা করে তারপরে আমাকে উঠিয়ে দেবে, তারপরে শোবো। কিন্তু মানে কালকে থেকে ফ্যান এক ফোঁটাও আর লাগছে না, কোনো সময় না, দুপুরে না, সকালে না, রাত্রে না, কোনো সময় না। কালকে আমরা ফ্যান বন্ধ করেই শুয়েছি, কিন্তু তবু রাত্রেবেলা মনে হচ্ছে ঠান্ডা লাগছে। তো মা আবার বলছে যে একটা বিছানার চাদর বের করে দিই হালকা গায়ে দেওয়ার জন্য, তাহলে ভালো হবে। তো কালকে আর বের করা হয়নি, তো আমি আবার ভাবলাম যে আজকে বের করতেই হবে, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। তো বাবা আবার বলছে যে সোয়েটার বের করে দেবো। আমার বোন আবার বাইরে গিয়ে, মানে আমরা ড্রয়িং ড্রয়িং রুমে খাই, তো সে বোন খেতে গেছে, বাবা আবার ছোট একটা বিছানার চাদর বোনকে দিল, কারণ বোনের ঠান্ডা লাগার ধাত আছে তো। তো ও টুলে বসে পায়ের নিচে হচ্ছে আসন দিয়ে আর গায়ে হচ্ছে বিছানার চাদর দিয়ে ও ভাত খেলো, কারণ ওর মানে একটুতেই ঠান্ডা লেগে যায়। আর আমি তো হুইল চেয়ারে বসেই খাওয়া দাওয়া করলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে খারাপ লাগে কি বলতো, বেশি মশা হলেও ভালো লাগে না। আবার এই যে কেল্লাগুলো যে হয়েছে না, তোমরা বলো তো কেল্লা কি করলে যায়? তোমরা অনেক কিছু জানো তো, তাই তোমাদের উপরই এটা ছেড়ে দিলাম যে তোমরা আমাদেরকে জানিও কি করলে কেল্লার হাত থেকে বাঁচা যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইলো। আর তোমাদের না আজকে না আর একটা কথা বলতেই ভুলে গেছি, হ্যাঁ, আর খুশির খবরটা তোমাদের কালকে দিব, ঠিক আছে। আর হচ্ছে আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে না অনেকদিন পর দাদু এসেছিল জানো তো। তো দাদু আসাটা আর ক্যামেরাটা অন করা হয়নি, কারণ দাদুর সাথে অনেক গল্প করলাম। দাদু মানে এই মাসে দুদিন আসলো আর কি, আহ মাঝে একদিন এসেছিল রাধাকুণ্ডে স্নানের আগে, আর হচ্ছে আজকে আসলো। তো আহ দাদু পুরো শুকিয়ে গেছে, কারণ দাদু নিয়মিত সেবা করছে তো পুরো শুকিয়ে গেছে। তো দাদুরও মানে পায়ে ব্যথা, তো সেগুলো নিয়ে একটু গল্প সল্প শুনলাম, আহ খারাপও লাগলো, কারণ দাদু মানে আহ সব জায়গাতে তিলক দেয় তো, তো আমরা তিলক দাদু বলে রাখতাম, দাদু আমাদের খুব ভালোবাসে। তো সে দাদুর সাথে অনেক গল্প অনেক কথা বললাম। তো সেই করে করে আর সকালবেলা মনটাও খুব একটা ভালো ছিল না। আর হচ্ছে কালকে তোমাদেরকে আহ আশা করি কালকে তোমাদেরকে খুশির খবরটা জানিয়ে দেবো, সেই জন্য তোমরা ভিডিওগুলো দেখো সবসময় আর আমার সাথে থেকো।